আমার ছেলেটা সবজি খেতে অনেক বেশি পছন্দ করে এবং সব ধরনের সবজি খেয়ে সে অভ্যস্ত ছোটবেলা থেকেই। কিন্তু এই একটা সবজি সে খেতে একদমই পছন্দ করতো না, এমনকি নামই নিতে পারতো না। যদি শুনতো যে বাসায় রান্না হয়েছে তাহলে অনেক হাসাহাসি করতো, মজা করতো, মূলা খেলেই হয়, সে হয়, নানান কথা। তো একদিন তাকে আমি এভাবে রান্না করে খাওয়ালাম, তারপর থেকে দেখি ও মা, সে তো মূলার ফ্যান হয়ে গেছে। যেদিন সেদিনই জিজ্ঞাসা করে, আম্মু আজকে কি তুমি ওইভাবে মূলা ভাজি করেছো? তো যাই হোক, আমি আমার বাচ্চাকে যেভাবে রান্না করে খাইয়েছি এবং খেয়ে সে যেভাবে মজা পেয়েছে এবং নিজেরও কাছেও ভালো লেগেছে, ওই রেসিপিটাই আজকে আমি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি দুইটা মূলা, আর মূলাগুলোকে আমি একটা পিলার দিয়ে ওপরে শেকড়গুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে গ্রেটারের চিকন সাইড দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে ভালো করে পানি দিয়ে ক্লিন করে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন কিন্তু মূলার গায়ে কোনো পানি নেই। এখন রান্নার পালা। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। দিয়ে দিলাম লবণ, হলুদ, কাঁচামরিচ আর কালো জিরা। আর কিছুই কিন্তু দিতে হবে না, ব্যাস হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কয়েকটা চিংড়ি। একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করা হয়ে গেলে এখন দিয়ে দেবো যে পানি ঝরিয়ে রাখা মূলা, সেগুলো। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, যাতে লবণটা ভালো মতো মিশে যায়। আর দেখতে পাচ্ছেন মূলাগুলো কিন্তু অনেক সুন্দর ঝুরি হয়ে গেছে। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি এটাকে প্রপারলি কুকড হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢেকে দেব। তো দশ মিনিটের জন্য আমি এখন এটাকে ঢেকে দিয়ে একদম অল্প আঁচে রান্না করব। আর এর মাঝে কিন্তু একবার নেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে নিচে। আর দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখি এই তো মানে নাইনটি পারসেন্ট কুকড হয়ে গেছে। আর এর সাথে এখন দিতে হবে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি তো আমি ফ্রোজেন করে রাখিনি, তাই বেলকনিতে চলে আসলাম। আর এই তো আমার টব থেকে একদম ফ্রেশ ধনিয়া পাতা কালেক্ট করে নিলাম, মাশাআল্লাহ। তো ধনিয়া পাতা আমি কিন্তু তিনটা টবে এখানে লাগিয়েছি বেলকনিতে। মাশাআল্লাহ, ধনিয়া পাতাগুলো খুবই সুন্দর হয়েছে এবং আমার যখন দরকার হয় আমি এখান থেকেই নিয়ে নিই। তো সেগুলোকে নিয়ে এসে ভালো করে একটু পানি দিয়ে ক্লিন করে নিয়ে এই তো সবজির সাথে অ্যাড করে দিলাম। আর এখন কিন্তু দেখতে অনেকটাই কালারফুল লাগছে, অরেঞ্জ কালার, গ্রিন কালার, মাশাআল্লাহ। তো এখন পরিবেশনের পালা, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মূলা ভাজির ফাইনাল লুক। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আর এভাবে রান্না করে দিলে কিন্তু বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।